নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি পারফেক্টভাবে ছানা কেটে নরম তুলতুলে রসগোল্লা তৈরি করে দেখাবো আপনাদেরকে, কিভাবে খুব সহজে একদম মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে সফট রসগোল্লা বাড়িতেই তৈরি করে নিতে পারেন, সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, রসগোল্লা তৈরি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি এক কিলো দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন এখানে ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করতে। ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করলে এখানে আপনারা ছানার পরিমাণটাও বেশি পাবেন আর রসগোল্লার টেস্টটাও খুব ভালো হয়। দেখুন, দুধটাকে খুব ভালো করে আমি বলক তুলে নিয়েছি। বলক আসার পরে দুধটাকে আমি এক থেকে দুই মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এখন উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে একটা বাটির মধ্যে দুই চামচ ভিনিগার আর দুই চামচ জল দিয়ে গুলিয়ে নিয়ে সেই ভিনিগার আর জলটাকে দিয়ে দিলাম ছানার মধ্যে। এখন আলতো করে একটুখানি নাড়ালেই দেখতে পারবেন খুব সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। উনানের আঁচটাকে এখন আমি বন্ধ করে দিচ্ছি। যদি উনানের আঁচটাকে বাড়তি করে রাখেন ছানা কাটানোর সময়, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে, রসগোল্লাটা খেতে ভালো লাগবে না। ছানাটা খুব ভালো করে আমার কাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছানার জলটাকে ঝরিয়ে নেব। তার জন্য একটা বাটির উপরে একটা বড় শাকনি বসিয়ে তার মাঝখানে আমি একটা পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি। ছানাটাকে এখানে আমি ঢেলে দিয়েছি। যেহেতু গামলাটা ভর্তি হয়ে গেছে তার জন্য অপর একটা বাটির মধ্যে শাকনার উপরে বসিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু এখানে ভিনিগার দিয়ে ছানাটা কাটানো হয়েছে, ভিনিগারের একটা গন্ধ আছে। আমি এখানে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছি, আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কাটাতে পারেন। সেই ক্ষেত্রেও ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ লেবুর যে টক ভাবটা আছে তা না হলে মিষ্টিগুলো টক টক লাগতে পারে। দেখুন, ছানাটাকে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ছানার পুটলির মুখটাকে খুব ভালো করে পেঁচিয়ে নিয়ে একটা শাকনির উপরে রেখে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেব, যাতে ছানার ভেতরে থাকা সমস্ত জল খুব ভালো করে বেরিয়ে যায়। দেখুন, ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে আর ছানাটা একদম ঝরঝরে হয়েছে। এখন ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে আমি খুব ভালো করে ছানাটাকে প্রথমে ভেঙে নিচ্ছি আর তারপরে ডলে ডলে ছানাটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না ছানাটা একদম নরম তুলতুলে আর সফট হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে ছানাটাকে ডলে ডলে মেখে নিতে হবে। আমি এইরকম করে ডলে ডলে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাতের তালু দিয়েও চেপে চেপে খুব ভালো করে ছানাটাকে মাখিয়ে নিতে পারেন।
দেখুন, এরকম করে ছানাটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। যতক্ষণ না সমস্ত ছানা একসাথে দলা পাকিয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে এইরকম চেপে চেপে ছানাটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন, ছানাটা আমার অনেকটাই মসৃণ হয়ে গেছে আর দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। সমস্ত ছানা একসাথে জড়ো হয়ে গেছে। যখন মাখতে মাখতে সমস্ত ছানা একসাথে মিশে যাবে তখন আপনারা বুঝতে পারবেন ছানাটা খুব সুন্দর মাখা হয়েছে। ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ছানাটাকে লম্বা করে তারপরে এখানে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। আমি আজকে বড় বড় করে রসগোল্লাগুলো তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে রসগোল্লাগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, এখানে আমি একই মাপ করে সাতটা লেচি কেটে নিয়েছি। এখন খুব ভালো করে হাতের সাহায্যে একদম গোল গোল করে আমি রসগোল্লাগুলোকে তৈরি করে নিচ্ছি, যাতে রসগোল্লার মধ্যে কোনো রকম ফাটা ভাব না থাকে। সমস্ত ছানার লেচিগুলোকে আমি একই রকম করে গোল গোল করে তৈরি করে নিয়েছি। আর দেখুন, সবগুলো রসগোল্লা আমার একই রকম হয়েছে, সবকটা একই সমান হয়েছে, কোনোটা ছোট বড় হয়নি। দেখুন, এখন রসগোল্লাগুলো তৈরি করার জন্য চিনি শিরা তৈরি করব। তার জন্য কড়াইতে একটা কাপ মেপে দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। আর দুই কাপ চিনির জন্য এখানে আমি চার কাপ জল ব্যবহার করেছি। আপনারা এখানে যতটা চিনি ব্যবহার করবেন তার ডবল এখানে জল ব্যবহার করতে হবে। দেখুন, জলটাও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে চিনি আর জলটাকে একটুখানি মিশিয়ে নিয়ে চিনির জলটাকে আমি ফুটতে দেব। দেখুন, চিনির রসটা খুব ভালো মতো বলক এসে গেছে। এখন আগে থেকে তৈরি করে রাখা রসগোল্লাগুলোকে আমি এক এক করে চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় থেকে একদম রসগোল্লা হওয়া অবধি উনানের আঁচটাকে হাইতে রাখতে হবে। দেখুন, সবগুলো রসগোল্লা দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিট আমি রসগোল্লাগুলোকে ফুটিয়ে নেব। দেখুন, দশ মিনিট পরে রসগোল্লাগুলো ফুলে আমার একদম দ্বিগুণ হয়ে গেছে। আর রসগোল্লাগুলো কত সুন্দর সফট হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে আমি আপনাদেরকে একটা রসগোল্লা দেখিয়েও দেব। রসগোল্লাগুলো আমার ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা কাপের মধ্যে জল নিয়ে নিয়েছি। আর রসগোল্লাটা জলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন একদম নিচে তলিয়ে গেছে, তার মানে রসগোল্লাটা আমার ঠিকঠাক মতো হয়েছে। আর রসগোল্লার মধ্যে খুব সুন্দর করে রসটাও ঢুকে গেছে। আর রসগোল্লাটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। রসগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে। এখন রসগোল্লাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। একটা রসগোল্লা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা রসালো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। দেখুন কত সুন্দর রসগোল্লার ভেতরে রসটা ঢুকে গেছে।
আপনারাও এই পদ্ধতিতে খুব সহজে বাড়িতেই একদম দোকানের মতো রসগোল্লা তৈরি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। কেমন লাগলো আজকে আমার এই একদম নরম তুলতুলে দোকানের মতো রসগোল্লার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।